Hey and hello everyone, welcome back to another video. আজকে আমাদের বাসায় গায়ে হলুদ, তো গায়ে হলুদের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। আর আমরা গায়ে হলুদের আয়োজনটা করবো হচ্ছে ছাদে। একটু পরেই ডেকোরেশনের সব লোকজন চলে আসবে, তো তার আগেই আমি একটু ছাদ ঘুরে দেখতেছিলাম। তো তার আগেই ছাদটা আমি একটু ঘুরিয়ে দেখালাম। যদিও গায়ে হলুদের কোনো প্ল্যান ছিল না, তাই আমরা খুব সিম্পল সাদা মাটা একটা গায়ে হলুদ করেছি খুব অল্প সময়। তো অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গিয়েছে, আর আমি এখানে পাহারা দিচ্ছিলাম যে ঠিকভাবে করছে কিনা। বাকি সবাই নিচে ছিল, তাই আমি আর আমার একটা আপু উপরে ছিলাম। এখানে মাংস ধুয়ে নিচ্ছে অ্যান্ড সব কাটাকাটি করে নিয়ে এসেছে। এখানে বলতে পারেন আমি আজকে একটা রান্নারও ভিডিও দিয়ে দিব, কারণ তারা যা যা উপকরণ দিচ্ছিল আর সব একসাথে করছিল, আমি সবগুলোরই একটু একটু করে ক্লিপ নিয়েছি। এটা হচ্ছে গোল আলু ভাজতেছে, আমি ছোট ছোট যে আলুগুলা এটা ভাজতেছে। বিরিয়ানির মধ্যে আলু অনেক ভালো লাগে আমার। কার কার আমার মতো এমন বিরিয়ানির মধ্যে আলু পছন্দ? এখানে মাংসের মধ্যে সব কিছু মিশিয়ে নিচ্ছে, আমি প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে দই নিয়েছে, এরপর আদা বাটা দিয়েছে, তারপরে আরও কিছু মশলা দিয়ে দিয়েছে এর সাথে, যদি আমি কিছু নাম জানিও না। ছাদের একদিকে রান্না হচ্ছিল আর একদিকে ডেকোরেশনের I mean স্টেজের কাজ করছিল। এরপর সাথে যে আরও কিছু মশলা অ্যাড করলো, এটা I mean বাদাম বাটা হয়তো। বিরিয়ানি রান্নাটা অনেক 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 মজা হয়েছিল। গাইস, আলু আর বেরেস্তার কালারটা দেখেন কত সুন্দর। আমি করতে গেলে গাইস পুরা যাবেই যাবে, এত বিশ্রী একটা কালার হয়। গাইস, আমি বাবুর্চিদের সব সিক্রেট আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আসলে তাদের মতো বাসায় রান্না করলে এমনটা হয় না, একদমই হয় না। তাদের কালার স্মেল এত সুন্দর হয়, আমার কাছে খুবই ভালো লাগে, ইভেন খাইতেও খুব মজা হয়। এখন যেগুলো মশলা দিচ্ছি এগুলো অবশ্যই আপনারা চিনেন জানেন, তো এক্সট্রা করে বলার কিছুই নেই। এখন এগুলো সব ভালো করে মিক্স করবে তারা, অ্যান্ড মিক্সড করে এগুলো চুলায় বসাই দিবে। আমি সত্যি বলতে আমি ভেবেছিলাম যে তারা এত শুকনো মরিচের গুঁড়া দিয়েছে আর এত মরিচ মানে আস্ত মরিচগুলো দিয়েছে, আমি ভেবেছিলাম অনেক ঝাল হবে, বাট আসলে খেতে এতটা ঝাল হয়ও নাই। গাইস, তোমরা দেখো কতগুলো মরিচ দিছে। আমার বাবুর্চি আঙ্কেলটাও খুব ভালো, আমাদের সব কিছু বলে বলে দিচ্ছিল, এখন এই উপকরণটা দিতে হবে, এখন এই উপকরণটা দিতে হবে। সে খুবই ভালো, সে আমাদের সবটাই শিখিয়েছিল। এখন এই যে চুলায় বসিয়ে দিয়েছে, আর অন্যদিকে আমাদের স্টেজের কাজ চলতেছে। আমরা যদি এগুলো খুব সিম্পলের মধ্যে করেছি, তারপর আমার কাছে খুব ডেকোরেশনটা খুব ভালো লেগেছে, খুবই খুবই সিম্পল হলেও এটা খুব সুন্দর হয়েছে। আমরা প্রথম ভেবেছিলাম এগুলো কাঁচা ফুল দিয়ে করবো, তারপর এত ঝামেলা কেউ করতে চাচ্ছিল না, তার জন্য এক ডেকোরেটরের লোক দিয়েই সব করে নিচ্ছিল। কিছুরই তাদের উপর দায়িত্ব দিয়ে মানে সবাই একদম বাসার সবাই রিল্যাক্সই ছিল, কোনো ঝামেলা ছিল না। ঝামেলা মুক্ত বিয়ে যেটা বলে, বিয়ে মানেই আনন্দ কিংবা চিল্লা চিল্লি ঝামেলা হ্যান ত্যান, বাট এই বিয়েতে আসলে একদমই কিছু হয় না, একদমই কিছু হয় না। যে যার যার মতো রিল্যাক্স ছিল, বাট বাসার মধ্যে যে কাজগুলো সেগুলো সবাই করেছে, বাদ বাকি সবাই রিল্যাক্স ছিল।
এই অবস্থা। এখন হচ্ছে কি আমি ভেবেছিলাম যে এই ড্রেসটা পরবো আর এটার সাথে আমি এই টি শার্টটা, বাট তারপর দেখলাম যে না, একদম স্টেজটা পুরো হলুদের মতো হয়েছে, তো ভাবলাম যে না, এখানে লাল টাল পরা যাবে না। তো আমি একটা হলুদ শাড়ি পরে রেডি হয়েছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক অ্যান্ড স্টেজের ফাইনাল লুক। আমি খুবই সিম্পল একটা মেকআপ দিয়েছি। এই হচ্ছে আমাদের বর, এই হচ্ছে বরের বাবা মা, আর এই যে আমাদের হলুদ প্রোগ্রাম শুরু হয়ে গেল। তো আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।